বন্ধুরা কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমার আদা গাছগুলো থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা নতুন নতুন পোট এসেছে, প্রত্যেকটা আদা গাছের পোট এসেছে একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আছে একটা, এখানে আছে, তারপর নিচে শিকড় বসে গেছে এদের। তো এই আদা গাছগুলো আমি দুই এক মাসের ভিতরে হয়তো পোট অনেক বড় হয়ে যাবে, তখন আমি আদা গাছগুলো উঠিয়ে আর একটা টপে আমি সেট আপ করে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর হয়েছে পোটগুলো, খুব সুন্দর উঠতেছে, বাড়তেছে। বৃষ্টি হচ্ছে কিছুদিন যাবত, এই কারণে হয়তো একটু বেশি বড় হচ্ছে। এখানে একটা আছে, এখানে একটা আছে। তো এখানে কিছু দেখা যাচ্ছে ফুলের মতো, তো এগুলো হচ্ছে জলপাই গাছের ফুল। এইগুলা এই যে এখানে এই একটা, এগুলো হচ্ছে জলপাই গাছের, জলপাই গাছের ফুল এখানে পড়ে আছে। তো দেখাচ্ছি উপরে হচ্ছে এই যে জলপাই গাছ আমাদের, এই ফুলগুলো হচ্ছে পড়ে যায়। আমাদের জলপাই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবছর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না। Tata guys.